নি জিও না ইনশাআল্লাহ। হো অকল আসুন না নি? হ ইনশাআল্লাহ। আর জিও হইলে বেড়া লাগি দিতে পারে, জিও হইলে কিতা লাগিতে পারে? বেড়া লাগি দিতে পারে। জিও হইলে কিতা লাগিতে পারে? বেড়া লাগিয়ে দিতে পারে। ওলা নাইনি বিষয়টা। ওদিন তবলিগি চাচার কথা গতবার কইছিলাম না, কোন বছর কইছি মনে হয় না। ওদিন বেটা তোমার হ্যাঁ গরু লোয়ার যার, কুরবানির গরু লোয়ার যার, আর দেব টেকার বান্ডিল আর ফটো বাইলিছে তবলিগি চাচাই লাগা। তবলিগি চাচাই তোর কারবার তো নানি তোমার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ খাওয়াত বইছে বেটা তরকারি ছাড়ি গেছে, কয় না বাইসা বাবারে তরকারি তো মুঠেও কয় না, কয় সুবহানাল্লাহ, কয় সুবহানাল্লাহ কইলে তো ভাই চাইবা আমার সবর সবও মারি দিলাম আর আওয়াজ হয়ে গেল। সুবহানাল্লাহ কয় না। তে ওল্লা খান দেখছো বাতিদা তোমার যাইতিদা গরু লোয়াত কইলে বেটা বাতিদা যাইতে খানা বলতে কুরবানির গরু এগুলো লইতাম বললে তে গরু লোয়াত যাইতে কই ইনশাআল্লাহ গরু লোয়াত যাইতাম, কইতা কিতা মাতস বেটা টেকা আমার যাব গরু আটিত যাইমু গরু দেখমু আর তো টেকা দিমু গরু লইমু, কিয়র ইনশাআল্লাহ কিয়র কিতাই ন গেছে গরু আটিত গরু লোয়াত। আচ্ছা হোসেন গরু আটিত দুই আঙুলের খামলা তখন না নিয়ে গোষ্ঠী মাতুই না নি মাতো না তখন না নি। এখন হে গিয়া ওলা গরু হবাই সার হবাই সার হিগে খাম লইলিছে। এখন গরু লইয়া টেকা দিত যেবে দিয়া থারাইছে দেখে উয়ার ফার বার হয়ে যায়। এখন বাড়িত বেজার হইয়ার বাড়িত বেজার হইয়ার ফাইলিছন হিরিবার হোক তবলিগি চাচাই কত লাগাল কইন বেটা বাতি দাও তো বেজার কি, কই ইনশাল্লাহ নিছে কি বললে কি তো হইছে, কই ইনশাল্লাহ জেব কাটি লিছি। কইল রে বেটা বাতি দা সময় মতো এই গিলু লাগাইতে পারছি না, এখন ডাবল ইঞ্জিন দি টানিতে। সুবহানাল্লাহ। আগামীতে কোনটা করতাম ইখানের লগে কিতা কইতাম ইনশাল্লাহ, কিতা কইতাম ইনশাল্লাহ। তার নবীরও একটাই লিছিল সুবহানাল্লাহ কও না। উকবা ইবনে আবি মুইতর নেতৃত্বে দেন প্রতিনিধি দল মদিনাত গেছলা, মক্কার নেতা হলে ফাটাইছিলা না বলতে যাও দেখো অন্য গিয়া হিতার তওরাত ইনজিলের জ্ঞান আছে, আমরা ইনজেন এক ভদ্র লোকে নবুয়তি দাবি করলা ইন হাসা নবী না মিসা নবী, আমরা কাছে যে টেস্ট করবার কোনো মেশিন নাই। সুবহানাল্লাহ। ও তো মদিনাত যাওয়ার বাদে ইহুদি হলে কইয়া দিলা বলে তে হয় তোমার তার যে নবুয়তি দাবি করছেন এন্ডে তিনটা প্রশ্ন করিও। কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করিও। ও তিনটা প্রশ্ন তারা শিকাইয়া দিছে। এই প্রতিনিধি দলে কইলা বললে তে আমরা যেন প্রশ্ন তিনটা করতাম হইরা এখন এগুলোর উত্তর তো আমরা জানি না, এখন বেটাই দিয়ে আন্ডু এখন উত্তর দিলাই তাহলে আমরা কিতাব উঠবাইমু। কইলা বলে তে উত্তর আমরা শিকাইয়া দিয়া ও তো শিকাইয়া দিছই। আর আবার বাদেও মক্কার আবাল বৃদ্ধ বনিতা সারারে একত্রিত করিয়া আল্লাহর রসুলকে প্রশ্ন করছেন তিনটা। এই প্রশ্ন করার বাদে নবী দিয়ে কইছিলা আগামী খাইল কইলিম। কোন দিন? কোন দিন? আগামী খাইল। আগামী খাইল হইছে আল্লাহ জিবরিলও ফাটাইন না, নবীও উত্তর পাইন না। নবী যখন পাহাড়ের উপরে থেকে ফড়ি দিতাম না কিতা ওয়াল্লাহ খেনে জিবরিল আইন না, আর খেনে আমি উত্তর দিতাম পারি না। নবীজি পরিশান, নবীজি পরিশান। পনেরো দিন যাবার বাদে আমার আল্লাহ জিবরিল রে পাঠায়, কই যাও গিয়া আমার হাবিব রে কও ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আগামীতে কোনটা কইবা করবা ইতার লগে তুমি তাই ইনশাআল্লাহ কইও। কিতা কইও? ইনশাআল্লাহ কইও। ইনশাআল্লাহ না কয় নবীজির আল্লাহ একটা ইলিছে সুবহানাল্লাহ কও না। তে আমরা আগামীতে কোনটা করতাম লগে যা কিতা কইতাম? তাইলে মশিয়তে খোদাবন্দি লগে থাকে, মশিয়তে খোদাবন্দি লগে থাকে।